Namaskar Darshok, আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে দু হাজার পঁচিশ অর্থাৎ এবছর ফালাকাটায় কালী পুজো প্যান্ডেলগুলির মণ্ডপসজ্জা এবং প্রতিমা সজ্জা ফাইনালি দেখতে কেমন হলো সবটাই দেখে নিব। অর্থাৎ দর্শক, এবছর ফালাকাটায় বিগ বাজেট পুজোগুলি কেমন হয়েছে এবং পুজোগুলির লোকেশন কোথায় বা পুজো দেখতে পাবেন কত তারিখ অবধি, এই সমস্ত বিষয়ে কিছু খুঁটিনাটি তথ্য আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আর কোনো কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের ফালাকাটা কালী পুজো নিয়ে ভিডিওটা শুরু করি। আর দর্শক, ভিডিওটা শুরু করার আগে আর একটা কথা, আপনারা হয়তো এতক্ষণে জেনেও গেছেন যে গতকাল একুশে অক্টোবর বেলা প্রায় সাড়ে বারোটা নাগাদ আমাদের নিশিগঞ্জ বাজারের পার্শ্ববর্তী এলাকা যে মাকপালা বাজার আছে, দেওয়ানবস মাকপালা, সেখানে কিন্তু একটা আহ খুব বড় সড় মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। মানে কি বলবো, একটু ভালো করার আশায় যে অনিয়মটা ঘটে সেই অনিয়মের মাসুল কিন্তু গুনতে হয় সমস্ত মাকপালা বাজারবাসীকে। তো দর্শক, আপনারা হয়তো জানেন মাকপালা বাজারে কিন্তু আমাদের কোচবিহার জেলার সব থেকে বড় কালী পূজা, মানে সব মূর্তি দিয়ে, মানে মূর্তির আকার দিয়ে সব থেকে বড় কালী পূজা কিন্তু হয় আহ এই মাকপালা বাজারে। মানে তাদের পুজোর সময়কালীন হিসাবে কিন্তু এখানে মাতৃ প্রতিমার উচ্চতা তৈরি হয়। যেমন গতবার ছিল সাতচল্লিশ বছর, তো সাতচল্লিশ ফুটের প্রতিমা হয়েছিল, এবার হয়েছিল আটচল্লিশতম পুজো বর্ষ, তার জন্য কিন্তু এখানে পুজো কালী প্রতিমা তৈরি করা হয় আটচল্লিশ ফুটের। তো প্রতিমা নাকি একটু দেখতে খারাপ হয়েছিল, তার জন্য নাকি ঠিক করতে হবে। তো আমাবস্যা থাকাকালীনই কিন্তু এই প্রতিমা ঠিক করতে গিয়ে প্রতিমার উপর আগুন লেগে যায় এবং মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত প্রতিমাটা একদম পুড়ে ছাই হয়ে যায়, অবশিষ্ট আর কিছুই থাকে না। তো এই এই পুজোকে কেন্দ্র করেই কিন্তু এই মাকপালা বাজারে লাস্ট ন দিন ধরে কিন্তু মেলা হয়। তবে এই ঘটনাটি ঘটার পর কিন্তু আপাতত মেলা একদম ফ্যাকাশে হয়ে গেছে। মানুষের সব মন, মানে এলাকাবাসীর মন মেজাজ কারোরই ভালো নয়। তো মেলা কতদিন হবে কি হবে না, তো এখনো সেরকম আপডেট দিতে পারছি না। তবে লাস্ট আপডেট যতক্ষণে ভিডিওটা বানাচ্ছি, লাস্ট আপডেট পাওয়া পর্যন্ত যে এবছর যে প্রতিমাটি তৈরি করা হয়েছিল কেউ না কেউ ছবি তুলিয়েছে, তো সেই ছবি থেকে ব্যানার করা হয়েছে। সেই ব্যানার কিন্তু এবার সেখানে দেওয়া হবে এবং সেই ব্যানারেই কিন্তু এবার আপনারা দর্শন করতে পারবেন এবং এই ব্যানার দিয়েই কিন্তু এবারে এই এখানকার যে মেলাটা, সেই মেলাটা পরিচালনা করা হবে। আর সেই থেকে আর সেই সাথে আপনারা জানেন এখানে কিন্তু ডান্স কম্পিটিশনও হয়ে থাকে, তো সেই ডান্স কম্পিটিশনটাও কিন্তু হবে। তো দর্শক, সবশেষে একটা কথাই বলবো, তো আমাদের হিন্দু ধর্মীয় শাস্ত্র মতে যে পুজো পার্বণগুলি বছরে হয়ে থাকে, তো তো সেই পুজো পার্বণগুলি কিন্তু শাস্ত্র মতে নিয়ম আচার বিধি নিষ্ঠা নিয়েই কিন্তু করা ভালো। আর সেই সাথে পুজোর সাথে যে আমরা আনন্দ উৎসবগুলো করে থাকি, সেই আনন্দ উৎসবে তো চাকচমক থাকবেই, তার সাথে কিন্তু সেফটি প্রিকশনটা নিয়ে রাখাও ভালো। তবে দর্শক, একটাই ভালো কথা যে এতে কালে এত বড় দুর্ঘটনার মধ্যেও কারো কোনো রকম ক্ষতি হয় নাই। তো যা হওয়ার তো হয়ে গেছে, আহ মা চাইছেন চলে যাবে তাড়াতাড়ি, তো চলে গেছে। আহ তো দর্শক, কি করব আর মেন ভিডিওতে চলুন আমরা আমাদের মেন ভিডিওতে ফিরে যাই।
Falakata Tarun Dal. Falakata big budget Kali পুজোগুলির মধ্যে একটি অন্যতম পুজো প্যান্ডেল হলো এই Falakata এই তরুণ দল পুজো প্যান্ডেল। আর এবছর তাদের থিম ত্রিমাত্রিক, সৃষ্টি, স্থিতি এবং ধ্বংস। অর্থাৎ দর্শক, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন শক্তির মিলনেই যে আমাদের এই মহাজাগতিক বিশ্ব বা মহাবিশ্বর সৃষ্টি, সেটাই কিন্তু এই পুজো প্যান্ডেলে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপ সজ্জার পাশাপাশি এই পুজো প্যান্ডেলের প্রতিমা হয়েছে অসাধারণ। আর এই পুজো প্যান্ডেল আসার ঠিকানা হলো Falakata চৌপতি, জয়গা রোড, Falakata. নীরব নায়ক ছাপ্পান্নতম পুজো বর্ষে Falakata সুভাষপল্লী ইউনিটের এবারের ভাবনা।
স্বপ্ননীড়, অর্থাৎ দর্শক, স্বপ্নের বাড়ি বানাতে গিয়ে পরিবারে বাবাদের গুরুত্ব বা কৃতিত্ব সবসময় যে সন্তানদের চাহিদার নিচে চাপা পড়ে থাকে, সেটাই কিন্তু এই পুজো প্যান্ডেলে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
আর প্যান্ডেলের পাশাপাশি এই পুজো মণ্ডপের মাতৃ প্রতিমা হয়েছে খুবই মিষ্টি। আর সুভাষপল্লী কলোনিতে তুলে ধরা হয়েছে মোবাইল আন্তর্জালে খাঁচাবন্দি পাখিদের আর্তনাদ।
আর
অদৃশ্য এই খাঁচা থেকে মুক্তি পেতে চাচ্ছেন মা নিজেও, তাই তিনি এখানে ধরা দিয়েছেন প্রজাপতি রূপে।
আর ঠিক একইভাবে এই পাখিদের গল্প তুলে ধরা হয়েছে Falakata পাট ও সুপারি ব্যবসায়ী সমিতির পূজা প্যান্ডেলে। আর আমার কাছে এই পুজো প্যান্ডেলের প্রতিমাটি সেরা সেরা বলে মনে হয়েছে। আপনার কাছে প্রতিমাটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর এবারে আমরা চলে আসলাম Falakata ধূপগুড়ি মোড় বীরপাড়া রোডের ভেনাস ক্লাবের কালী পুজো প্যান্ডেলে। আর এই পুজো প্যান্ডেলেরও আলোকসজ্জা, মণ্ডপসজ্জা এবং প্রতিমা সজ্জা সবগুলি হয়েছে অসাধারণ। আর সবশেষে আমরা চলে গেলাম Falakata টেস্কি স্ট্যান্ডের কালী পুজো প্যান্ডেলে।
তো দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর সেই সাথে কোন পুজো প্যান্ডেলটি এবং কোন পুজো প্যান্ডেলের প্রতিমাটি আপনাদেরকে ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ দর্শক, যদিও ফালাকাটাতে আরো অনেক কালী পুজো হয়, তবে যেহেতু এবার আমি প্রথমবারের ফালাকাটায় কালী পুজো দেখতে গেলাম, তাই কিন্তু সমস্ত পুজো প্যান্ডেলের লোকেশন সঠিকভাবে আমার জানা নেই, তার জন্য হয়তো বাকি পুজো প্যান্ডেলগুলিতে যেতে পারলাম না। তবে আগামীবার অবশ্যই যাব। আর সেই সাথে এবছর হয়তো আপনারা আগামী তেইশ কি চব্বিশ তারিখ পর্যন্ত এই ফালাকাটার কালী পুজো দেখতে পারবেন। তবে এক্ষেত্রে এই ডেটে যে কনফার্ম ডেট, হ্যাঁ সেটা কিন্তু বলতে পারলাম না। তো আপনারা এই বিষয়ে আপনাদের বন্ধু বান্ধব যদি থাকে ফালাকাটায় তো কনফার্ম হয়ে নেবেন লাস্ট কতদিন অবধি এই পুজো দেখতে পারবেন ফালাকাটার। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।